Good morning everyone, welcome to K S Study. আজকে তোমাদের করাবো সভা সমাজ সমিতির প্রতিষ্ঠাতা। ভারতের ইতিহাসের স্ট্যাটিক জিকের এটা পার্ট নাম্বার সিক্স, এক থেকে পাঁচ নম্বর পার্ট। যারা যারা আগে দেখোনি তোমাদের আলাদা করে একটা প্লেলিস্ট করা আছে indian history static gk বলে, আই বাটনেও তোমরা লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে প্রত্যেকটা দেখতে পারো। এখানে আজকে আমরা যেগুলো দেখব, যে ধরনের প্রশ্নগুলো, এগুলো তোমাদের পরীক্ষাতে খুব আসে। ডাব্লিউবিপি কেপিতে বিশেষ করে এই পরীক্ষা এই প্রশ্নগুলো খুব আসে। যেমন ধরো, যুগান্তর দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে, আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে, এই ধরনের প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। যেমন ফার্স্ট কোয়েশ্চেন, যুগান্তর দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? যুগান্তর দলের প্রতিষ্ঠাতা ছিলেন বারীন্দ্র কুমার ঘোষ। এই যুগান্তর দল গুপ্ত বিপ্লববাদী একটা সংস্থা ছিল। চরমপন্থার মাধ্যমে ইংরেজদের থেকে দেশের স্বাধীনতা অর্জন করাই ছিল এই সংগঠনের প্রধান লক্ষ্য। অনুশীলন সমিতির সাথে মতভেদের কারণে উনিশশো ছয় সালে এই যুগান্তরের জন্ম হয়। এর নেতৃত্বে ছিলেন অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, উল্লাসকর দত্ত প্রমুখ। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি এই দলেরই সদস্য ছিলেন। নেক্সট, ভারতীয় জাতীয়তাবাদী প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিশির চন্দ্র বসু ছিলেন ভারতীয় জাতীয়তাবাদীর প্রতিষ্ঠাতা। কলিকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা কে করেছিলেন? Warren Hastings. Governor General Lord Warren Hastings সতেরোশো একাশি সালে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। প্রধানত আরবি, ফার্সি ভাষা, ইসলামী আইন কানুন ইত্যাদি বিষয়ে শিক্ষাদানের উদ্দেশ্যে এই মাদ্রাসা স্থাপন করা হয়েছিল। তারপরে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন Bhagat Singh. Hindustan Socialist Republican Association একটা বিপ্লবী সংগঠন, যেটা হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মি নামেও পরিচিত। এটা চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, সুখদেব থাপার এবং বটুকেশ্বর দত্ত উনিশশো আঠাশ সালে নয়াদিল্লির ফিরোজ শাহ কোটলা ময়দানে প্রতিষ্ঠা করেছিলেন। আগে এটা হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন নামেও পরিচিত ছিল। আর এই এইচ এস আর এ একটা ফিলোসফি অফ the bomb নামে পরিচিত ইশতেহার প্রকাশ করেছিল। এই ইশতেহারটা লিখেছিলেন ভগবতী চরণ বোহরা। তারপরে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা কে করেছিলেন?
দাদাভাই নওরোজি প্রতিষ্ঠা করেছিলেন East India Association. East India Association আঠেরোশো ছেষট্টি সালে দাদাভাই নওরোজি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল লন্ডনে ভারতীয় এবং অবসরপ্রাপ্ত ব্রিটিশ কর্মকর্তাদের সহযোগিতায়। তারপরে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির বা ভারত সেবক প্রতিষ্ঠাতা, ভারত সেবক বা সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে। উনিশশো পাঁচ সালের বারোই জুন মহারাষ্ট্রের পুনে শহরে Gopal Krishna Gokhale Servants of India Society গঠন করেন। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাজা রামমোহন রায়। ব্রাহ্ম সমাজ ব্রাহ্ম সমাজ এবং ব্রাহ্ম সভা দুটো নামেই পরিচিত। এটা ছিল প্রথম আধুনিক হিন্দু সংস্কার আন্দোলন, আর এটা রাজা রামমোহন রায় আঠেরোশো আঠাশ সালে প্রতিষ্ঠা করেছিলেন। এটা ভারতীয়দের তাদের ধর্ম সংস্কার এবং এর ক্ষতিকর চর্চার অবসানের প্রথম প্রচেষ্টা হিসাবেও বলা যেতে পারে। কেশবচন্দ্র সেনের অধীনে এটা ব্যাপক উন্নতি করতে সক্ষম হয়েছিল এবং ভারত জুড়ে অনেক শাখা স্থাপন করেছিল। ব্রাহ্ম সমাজের প্রধান বক্তব্য ছিল সর্বধর্ম সমাবেশ, অর্থাৎ সকল ধর্ম সমান এবং সকল ধর্মকে সমানভাবে সম্মান করা উচিত। তারপরে আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? আত্মীয় সভার প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়। আঠেরোশো চোদ্দ সালে রাজা রামমোহন রায় কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। এর উদ্দেশ্য ছিল বেদান্তের একেশ্বরবাদী আদর্শ প্রচার করা এবং বর্ণের কঠোরতার বিরুদ্ধে প্রচার চালানো। তারপরে প্রার্থনা সমাজ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন ডাক্তার আত্মারাম পাণ্ডুরঙ্গ। ডাক্তার আত্মারাম পাণ্ডুরঙ্গ আঠেরোশো সাতষট্টি সালে পশ্চিম ভারতে ধর্মীয় আর সামাজিক সংস্কারের জন্য প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছেন। এই প্রার্থনা সমাজের মূল লক্ষ্য ছিল মানুষকে এক ঈশ্বরে বিশ্বাস করানো এবং একমাত্র ঈশ্বরের উপাসনা করা। মানুষকে এক ঈশ্বরে বিশ্বাসের ব্যাপারে বলা আর একমাত্র ঈশ্বরের উপাসনা করা। সাধারণ ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সাধারণ ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন শিবনাথ শাস্ত্রী। অভিনব ভারত সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিনায়ক দামোদর সাভারকার। অভিনব ভারত আয়োজন করেছিল ভিডি সাভারকার। এটা উনিশশো চার সালে ভিডি সাভারকার আর তার ভাই গণেশ দামোদর সাভারকার দ্বারা প্রতিষ্ঠিত একটা গোপন সমাজ। তারপরে নববিধান সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? নববিধান সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন কেশব চন্দ্র সেন। আঠেরোশো আশি সালে কেশবচন্দ্র সেন সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার আর প্রসারের উদ্দেশ্যে নববিধান সমাজ প্রতিষ্ঠা করেন। তারপরে আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
আর্য সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজের প্রতিষ্ঠাতা আর ভারতের ধর্মীয় নেতা ছিলেন। দয়ানন্দ সরস্বতী বেদে ফিরে যাও স্লোগান দিয়েছিলেন, গো ব্যাক টু বেদাস। মূল সংকট ছিল স্বামী দয়ানন্দ সরস্বতীর পিতৃদত্ত নাম, মানে আসল নাম। আর তিনি আঠেরোশো পঁচাত্তর সালের সেভেন্থ এপ্রিল বোম্বেতে আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে ভারতীয় ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আঠেরোশো পঁয়ষট্টি সালে ভারতীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল, যার প্রতিষ্ঠাতা ছিলেন Keshab Chandra Sen. Asiatic Society of Bengal এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? Lord William Jones. Asiatic Society of Bengal প্রতিষ্ঠা করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। এটা সতেরোশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়। এশিয়ার ইতিহাস, নাগরিক আর প্রাকৃতিক পুরাকীর্তি, আইন, কলা, বিজ্ঞান আর সাহিত্য অনুসন্ধান করার জন্য এই সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। এশিয়াটিক সোসাইটি হলো সমগ্র এশিয়া মহাদেশের শিক্ষা আর গবেষণার প্রাচীনতম কেন্দ্র। বোম্বাই অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দাদাভাই নওরোজি। স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডেভিড হেয়ার ছিলেন স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা। কলিকাতা স্কুল বুক সোসাইটি বা ক্যালকাটা স্কুল বুক সোসাইটি আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দের চৌঠা জুলাই স্কুল পর্যায়ের ছাত্র পাঠ্যপুস্তক রচনার জন্য কলকাতাতে স্থাপিত হয়। এই প্রতিষ্ঠানটার মূল উদ্যোক্তা আর প্রাণপুরুষ ছিলেন ডেভিড হেয়ার। পাশ্চাত্য শিক্ষার বিস্তারে সহায়তা করার জন্য বাংলা আর ইংরেজি ভাষায় পাঠ্যপুস্তক রচনা, প্রকাশ আর বিতরণের উদ্দেশ্যে এই তিন এই প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। ডন সোসাইটি উনিশশো দুই সালে প্রতিষ্ঠিত ডন সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? সতীশচন্দ্র বসু। শিক্ষা আন্দোলনের অন্যতম দূত সতীশচন্দ্র মুখোপাধ্যায় উনিশশো দুই খ্রিস্টাব্দে বেসরকারি সংস্থা হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন ডন সোসাইটি। সায়েন্টিফিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? Sir Syed Ahmed Khan. Sir Syed Ahmed Khan আঠেরোশো চৌষট্টি সালে সায়েন্টিফিক সোসাইটি আর আঠেরোশো একষট্টি সালে ট্রান্সলেশন সোসাইটি প্রতিষ্ঠা করেন। ভারতীয়দের মধ্যে বিজ্ঞান শিক্ষা এবং চেতনা বিস্তারের উদ্দেশ্যে এই সায়েন্টিফিক সোসাইটি এবং বৈজ্ঞানিক পাঠ্যক্রমে ও শিক্ষাকে ইংরেজি সহ অন্যান্য ইউরোপীয় ভাষা থেকে হিন্দি আর উর্দু ভাষায় অনুবাদ করার উদ্দেশ্যে ট্রান্সলেশন সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে অনুশীলন সমিতি উনিশশো দুই সালে যেটা প্রতিষ্ঠিত হয়েছিল তার প্রতিষ্ঠাতাকে প্রমথনাথ মিত্র। অনুশীলন সমিতি উনিশশো দুই সালের চব্বিশে মার্চ বারিন্দর কুমার ঘোষ, যতীন্দ্রনাথ ব্যানার্জি, প্রমথনাথ মিত্র দ্বারা চালু হয়েছিল। এর নেতৃত্বে ছিলেন শ্রী অরবিন্দ ঘোষের ছোট ভাই বারীন্দ্র কুমার ঘোষ। এটা একটা সংগঠন বা বিংশ শতাব্দীর প্রথম তিন দশকে বাংলায় বিদ্যমান ছিল এরকম একটা সংগঠন। ভারতে ব্রিটিশ রাজের অবসানের জন্য বিপ্লবী সহিংসতার প্রস্তাব করেছিল প্রথম। এই দুটো অংশ ছিল, এর দুটো অংশ ছিল, ঢাকা কেন্দ্রিক ঢাকা অনুশীলন সমিতি আর কলকাতা কেন্দ্রিক যুগান্তর। তত্ত্ববোধনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তত্ত্ববোধনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। এই তত্ত্ববোধনী সভা ছিল ব্রাহ্ম সমাজ দ্বারা অনুপ্রাণিত একটা দল। প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। আঠেরোশো উনষাট সালে দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধনী সভাটিকে ভেঙে দেন এবং তাকে পুনরায় ব্রাহ্ম সমাজে অন্তর্ভুক্ত করেন। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা কে ছিলেন? একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন ডিরোজিও। আঠেরোশো আঠাশ সালে ডিরোজিও আর তার ছাত্রেরা একাডেমিক অ্যাসোসিয়েশন গঠন করেন। হিন্দুস্তান সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র সমিতি প্রতিষ্ঠাতা কে ছিলেন? রামপ্রসাদ বিসমিল। ভারত সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ভারত সভা সরি ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এটা প্রতিষ্ঠার ক্ষেত্রে আনন্দমোহন বসু তার সাথে যুক্ত ছিলেন। আর এই সভার উদ্দেশ্যগুলো ছিল জনগণের রাজনৈতিক, বৌদ্ধিক আর বস্তুগত অগ্রগতির প্রতিটিকে বৈধ উপায় প্রচার করা। তারপরে সত্য সাধক সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জ্যোতিবা ফুলে। সত্য সাধক, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, অ্যাডজাস্ট করে নেবে। সত্য শোধক, ঠিক আছে, এটা বোধক নয়। আঠেরোশো তিয়াত্তর সালে মহারাষ্ট্রে এই সত্য শোধক সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা সত্য সন্ধানকারী সমাজ নামেও পরিচিত ছিল। এটা জ্যোতি জ্যোতিরা ফুলে জ্যোতিবা ফুলে এটা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে আদি ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আদি ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। এটা মূলত রাজা রামমোহন রায় এবং কার্যত দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। ব্রাহ্ম সমাজের বিভক্তির পর দেবেন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো ছেষট্টি সালে আদি ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। ভারতের তত্ত্ববোধনী আর ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্র সেনের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল। হোমরুল লীগ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? হোমরুল লীগের প্রতিষ্ঠাতা ছিলেন বাল গঙ্গাধর তিলক। উনিশশো ষোলো সালে তিলক বেলেগাঁওতে হোমরুল লীগের প্রতিষ্ঠা করেন। হোমরুল লীগ গঠনের সিদ্ধান্তটা বেলেগাঁওতে অনুষ্ঠিত সভায় নেওয়া হয়েছিল। লোকমান্য তিলক পুনেতে হোমরুল লীগের সদর দপ্তর স্থাপন করেছিলেন। ধর্মসভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? ধর্মসভার প্রতিষ্ঠাতা ছিলেন রাধাকান্ত দেব। জমিদারি সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
দ্বারকানাথ ঠাকুর। ভারতের প্রথম উল্লেখযোগ্য রাজনৈতিক সংগঠনের নাম হচ্ছে জমিদারি জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার সোসাইটি। দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে রাজা রাধাকান্ত দেবের সভাপতিত্বে এবং প্রসন্ন কুমার ঠাকুরের সম্পাদনায় আঠেরোশো আটত্রিশ সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। তারপরে the voice of ইন্ডিয়ার সম্পাদক কে ছিলেন? The voice of ইন্ডিয়ার সম্পাদক ছিলেন দাদাভাই নওরোজি। ব্রিটিশ ভারত সমাজ আঠেরোশো একান্নতে প্রতিষ্ঠিত হয়েছিল, এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তো এই পর্যন্ত ছিল তোমাদের এই টপিক। তোমরা যদি ম্যাথ ফাউন্ডেশন ব্যাচ থ্রিতে জয়েন করতে চাও তাহলে চেষ্টা করবে থার্টি জুনের মধ্যে জয়েন করে নেওয়ার, তাতে করে তোমরা এই লঞ্চ অফার প্রাইসটা পাবে। এটা টোয়েন্টি ফার্স্ট জুলাই থেকে স্টার্ট হচ্ছে। একদম বেসিক থেকে ধরে ধরে তোমাদের প্রত্যেকটা অঙ্কের চ্যাপ্টারের টাইপ ওয়াইজ ক্লাস এখানে করানো হবে। যারা যারা এসএসসি দিচ্ছ, রেলওয়ে দিচ্ছ, ডাব্লিউবিপি দিচ্ছ, ডাব্লিউবিসিএস দিচ্ছ, যে কোনো কম্পিটিটিভ এক্সামই তোমরা দাও না কেন, এই আর্যভট্ট ব্যাচটা তোমাদের কিন্তু স্ট্রং করে তুলবে ম্যাথে। ঠিক একই রকমভাবে এপিফ্যানিও তোমাদের ইংরাজিতে স্ট্রং করবে। আর এগুলো টোয়েন্টি জুলাই থেকে তোমার স্টার্ট হচ্ছে। অফার প্রাইস তোমাদের যেটা রয়েছে সেটা কিন্তু থার্টি জুন পর্যন্ত রয়েছে। পরমাণুর ব্যাচের ক্ষেত্রেও তাই, এখানে তোমাদের কম্পিউটার আর ইভিএসটাও হবে। তো এগুলো তোমরা সম্পূর্ণ বাংলায় করতে পারবে এবং উইথ টেস্ট সিরিজ এই কোর্সগুলো তোমাদের থাকবে। এই অফারটা তোমাদের একদম সীমিত, থার্টি জুন পর্যন্তই থাকবে, এরপরে কিন্তু আর থাকবে না। যদি জয়েন করার হয় ওপরে এই নাম্বারটাতে যোগাযোগ করে আরও ডিটেলস জেনে নিয়ে জয়েন করে নিও।